আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ের মধ্যেই আমি বাসায় পাস্তা রান্না করে থাকি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নেব, তারপর দিয়ে নেব কুচি করে কেটে রাখা মাংস। ভালো করে ভেজে নেব এটা নাড়াচাড়া দিয়ে। তারপর দিয়ে দেব টমেটো কুচি, অল্প আদা বাটা, রসুন বাটা, তারপর পরিমাণ মতো লবণ। এরপর সিদ্ধ করে রাখা আলু, বাঁধাকপি এবং ক্যাপসিকাম। তারপর দিয়ে দিব সয়া সস এবং টমেটো সস। এবার ডিম ভেজে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো কড়াইয়ে ভেজে নিতে পারেন, আমি এখানেই ভেজে নিচ্ছি। তারপরে এবার আমি পাস্তাটা দিয়ে দেব এবং সাথে মশলা দিয়ে দেব। তারপর সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে উঠিয়ে ফেলবো এবং পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, খুবই লোভনীয় লাগছে দেখতে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন।